হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাকের আরেক পয়গাম্বর, 18 বছর পর্যন্ত তিনি রুগ্ন অবস্থায় ছিলেন। শরীর পচে গেছে, দুর্গন্ধের সৃষ্টি হয়েছে, পোকা লেগেছে, পুরা শরীর, তিনি হাঁটতে পারেন না, তিনি বসতে পারেন না। হযরতে আইয়ুব আলাইহিস সালাম 18 বছর পর্যন্ত অসুস্থ ছিলেন। একদিন হযরতে জিবরাইল আলাইহিস সালাম হযরত আইয়ুব আলাইহিস সালামকে সালাম দিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম সালামের জবাব দিলেন না, আবার সালাম দিলেন, সালামের জবাব দিলেন না। তৃতীয়বার যখন সালাম দিলেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম হযরত জিবরাইল আলাইহিস সালামের জবাব দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়বার? তিনবার সালাম দিলেন, দুইবার সালামের রিপ্লাই করলেন না, তৃতীয়বার সালামের জবাব দিলেন। আমার সুন্নি ভাইয়েরা, আমার নওজোয়ান ভাইয়েরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, হে আল্লাহ পাকের পয়গাম্বর, সালামের জবাব তো দিতে হয়, ওয়াজিব, অবশ্যই দিতে হয়। আমি তিনবার সালাম দিয়েছি, আপনি প্রথম দুইবার সালামের জবাব দেন নাই কেন? ভাইরা আমার, হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেন, হে জিবরাইল, যখন তুমি আমারে প্রথম দুইবার সালাম করেছিলে তখন আমার জিহ্বার মধ্যে একটা পোকা, আমার জিহ্বা সুস্থ ছিল, রক্ত কাচ্ছিল। আমি যদি ওয়ালাইকুম সালাম বলে সালামের জবাব দিতাম, জিহ্বা নড়াচড়া করতে হতো। জিহ্বা নড়াচড়া করতে গিয়া যদি পোকাটার ডিস্টার্ব হতো, কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে আমি কি জবাব দিতাম? ওয়ালাইকুম সালাম বা ওয়ালাইকুম সালাম বললে জিহ্বা নড়াচড়া করতে হয়। এখন জিহ্বা যদি নড়ে, জিহ্বার মধ্যে তো পোকা আছে, পোকা, পুরো শরীর পোকা, পুষ। চারজন স্ত্রীর মধ্যে তিনজন তালাক নিয়ে চলে গেছে। এমন দুরবস্থা, আল্লাহ পাকের পরীক্ষা। সাতজন ছেলে, সাতজন মেয়ে, আপনার ঘর ধসে পড়ে সবাই মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 18 বছর পর্যন্ত অসুস্থ অবস্থায় হযরত আইয়ুব আলাইহিস সালাম, এরপরে পুরা শরীর মধ্যে আপনার পোকা, জিহ্বার মধ্যে পোকা। হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেন, আমি যদি এখন ওয়ালাইকুম সালাম বললে জিহ্বা নড়াচড়া করতে হবে, যদি পোকার ডিস্টার্ব হয়, পোকা যদি পড়ে যায়, আল্লাহ পাক তো আমার কাছে রিজিকের জন্য পাঠাইছে, এখন এই পোকা যদি আল্লাহর দরবারে কিয়ামতের দিন আমার বিরুদ্ধে নালিশ করে, অভিযোগ করে, আমি আল্লাহ পাকের দরবারে কি জবাব দেব? এই জন্য প্রথম দুইবার তোমার সালামের জবাব দিলাম না। এখন পোকা যখন তার পেট ভরেছে, পোকা যখন রক্ত শুষে খেয়েছে, তখন আমি তৃতীয়বারের মতো তোমার সালামের জবাব দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ।
কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু, আল্লাহ আমি তো বেশি কষ্ট পাচ্ছি, আর ওয়া আনতা আরহামুর রাহিমিন, তুমি তো অনেক বড় দয়ালু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমার অসুখ আমার ভালো করে দাও, এরকম বলেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? অনেক অনেক ভিক্ষুক আছে, তাদের ভাষা কথার ভঙ্গিমা দেখে অনেকে টাকা পয়সা বের করে দেয়। আবার অনেক ভিক্ষুক আছে কাঁদলেও মানুষ টাকা দেয় না, ওই খুঁজতে পারে না ভাষা। আল্লাহর কাছে হযরত আইয়ুব আলাইহিস সালাম বলছে, আল্লাহ রব্বি আন্নি মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আমি তো কষ্ট পাচ্ছি রোগে দীর্ঘদিন পর্যন্ত, 18টি বছর পর্যন্ত আমি কষ্ট পাচ্ছি, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আর তুমি তো অনেক বড় দয়াবান। আল্লাহ আমার ভালো করে দেন এরকম বলেন নাই, তুমি তো অনেক বড় দয়াবান, আমি কষ্ট পাচ্ছি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিথলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহ পাক বলছেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুর, তার যে কষ্ট পেয়েছিল, যে অসুখ ছিল, আমি আল্লাহ পাক তারে সুস্থ করে দিছি। জোরে বলেন সুবহানাল্লাহ।